Sreebhumi যাওয়ার রাস্তায় যে প্রথম গেটটা পড়ে, মানে বিধাননগর স্টেশনের দিক দিয়ে আসে যে গেটটা, সেই গেটটা ঠিক এরকমই রয়েছে। আর এখান থেকে কিন্তু অনেকটা রাস্তা এখনও কিন্তু এদিকে লাইটিংয়ের রিপেয়ারিংয়ের কাজ চলছে, লাইটের রিপেয়ারিংয়ের কাজ চলছে এখনও। দেখতে পাচ্ছ পুরো রাস্তা জুড়েই কিন্তু লাইটের, এইদিকে হলো প্রচুর লাইট পড়ে রয়েছে। আচ্ছা, শ্রীভূমি যাওয়ার মুখেই এইরকম একটা গেট রয়েছে, একদম মানে যে ওদের মূল গেট, সেই মূল গেটের একদম কাছেই এরকম একটা গেট রয়েছে। তারপরে কিন্তু লাইটের এরকম একটা গেট রয়েছে। আর লাইটের যে গেটটা রয়েছে এখানে কিন্তু এই গেটে দুর্গা মা তিনি কিন্তু লাইটের মাধ্যমেই দেখানো হচ্ছে। আর Sreebhumi Sporting Club এখানে কিন্তু লেখা রয়েছে। আচ্ছা, শ্রীভূমি যাওয়ার পথে এরকম কিন্তু রাস্তার মাঝখান থেকে ব্যারিকেড করে দেওয়া হয়েছে এবং আলাদা করে দেওয়া হয়েছে। এক একটা দিক থেকে শুধুমাত্র গাড়ি চলাচল করছে এবং একটা দিক দিয়ে কিন্তু মানুষের যাতায়াত করার জন্যই এই লেনটা বানানো হয়েছে। ওরা প্রতিবারে এরকমভাবেই করে থাকে। যেমনটা বলছিলাম, এবারে তাদের চন্দননগরে যে লাইটিং, সেই লাইটিংয়ের ব্যবস্থা করা হয়েছে। সে বাবু পাল বিখ্যাত লাইটিং, সেই লাইটিংয়ের কিন্তু খেলা এখানে রয়েছে। এই লাইটটা কী বলতো? হ্যাঁ, সেই কল্যাণীতে হয়েছিল সেটাই। আচ্ছা, ওদের ঢোকার মুখে কিন্তু এরকম একটা সুন্দর গেট করা রয়েছে, গেটটা কিন্তু অপরূপ লাগছে, ওই রকম একটা গেট রয়েছে। আর এদিকে একটা ঠিক এরকম মানে লাইট চন্দননগরে যেমন লাইটিং হয় তেমন লাইটিংয়ের মতন করা হয়েছে। আর তাদের যে বিবেক রথ, সে বিবেক রথটাকেও খুব সুন্দরভাবে কিন্তু সাজানো হয়েছে এই জায়গায়। কাশফুল, এই এই পোর্শনগুলো কাশফুলে বেশ ভালো করে মানে সাজানো হয়েছে। আচ্ছা, শ্রীভূমি প্যান্ডেল দেখতে যাওয়ার পথে এই ধরনের মানে দুই ধারে যে ফ্ল্যাটগুলো রয়েছে, এই ফ্ল্যাটগুলো যে যে লাইটগুলো জ্বলে, এই লাইটগুলো দেখতে কিন্তু অপরূপ লাগছে। এবং ওদের এবারে কিন্তু সেই চন্দননগরের বিখ্যাত বাবুপাল, তিনি মারা গেছেন কিছুক্ষণ কিছুদিন আগে, কিন্তু ওনার যে পুত্র তারা এই লাইটিংয়ের কাজটা নিয়েছে আর কি, ওনাদের দায়িত্বেই কিন্তু পুরো জিনিসটা হচ্ছে। চন্দননগরের লাইটিংয়ের অনেক জায়গায় রয়েছে।
ভালোবাসি তোমায় সবাই মা দুর্গা।
আমি ইয়ে বানাবো শ্রীভূমি এভরিডে। কর না, আমি করছি, আর আমি করছি, আমার চার্জ কম বলে করছি না। কর ভিডিও কল। আমি ঐন্দ্রিলা মা বলে সার্চ করছি, তারপর
এই হচ্ছে শ্রীভূমির এন্ট্রি পথ। তাদের কিন্তু মহালয়ার আগের দিনে উদ্বোধন হয়েছে এবং মহালয়ার দিন থেকেই কিন্তু উপচে পড়া ভিড় রয়েছে।
কোথায় যাবো বলে সামনে দাঁড়িয়ে গেছে।
চলতে থাকুন, চলতে থাকুন, চলতে থাকুন।
তাই তো ভালোবাসি
এইদিকে দুটো তিরুপতি বালাজির যে মূর্তি, সেই মূর্তি কিন্তু দুটো গেটের দুধারে কিন্তু রয়েছে। আর মাঝখানে যে তিলকটা, সেই তিলকের উপরে যে লাইটটা পড়ছে, লাইটটা কিন্তু অপরূপ সুন্দর লাগছে। বাসটা খারাপ হয়ে যাচ্ছে।
এটা এ মাসি নাই আমার।
বিরাট বড় বট কিন্তু এখানে রয়েছে। আর এই যে কলা গাছ একদম গোল্ডেনের উপরে। আর এই যে তিলকটা, তিলকটা দেখো জাস্ট থ্রি ডি লুক দিয়েছে, বেশ অসাধারণ লাগছে। এই যে উপরে ঝাড়, এই ঝাড়টা কিন্তু প্রতিবারেই খুব সুন্দরভাবে করা হয়। আর গোল্ডেনের উপরে আমি তো আগে দেখিয়েছিলাম, গোল্ডেনের উপরে এই ঝাড়টা জাস্ট অসাধারণ লাগছে। আর মায়া যদি দেখাই, তিরুপতি বালাজির যে মানে লুক, সেই লুকেই কিন্তু অনেকটা বানানো হয়েছে। এবং যে মুকুটগুলো, যে অলংকারগুলো রয়েছে সেগুলো দেখতে পাচ্ছ খুব সুন্দর, পুরোটাই গোল্ডেনের উপরে। মানে আমি যেটা তোমাদেরকে দেখিয়েছিলাম এর আগে, একদম সোনার। আর এই যে লাইটিংগুলো যেটা বলছিলাম, আর চন্দননগরের যে লাইটিং, সেই লাইটিংয়ের ঝলক কিন্তু রয়েছে। এই রাস্তাটা অপরূপ সুন্দর লাগছে, পুরোটাই সাদা লাইট। আর তার উপরে এই যে চন্দননগরের যে লাইটগুলো, চন্দননগরের লাইটের কিন্তু আলাদাই একটা লুক তৈরি করে আর কি, সেই লুকটা কিন্তু দেখাই যাচ্ছে। এই পুরো রাস্তা জুড়েই কিন্তু দূর দূর পর্যন্ত, মানে এই এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু ফটো ভিডিওগুলো খুব সুন্দর হয়ে আসছে। এই পূজার সময় প্যান্ডেল দেখতে আসলে জ্বালার শেষ নেই, মানে লাইনে দাঁড়িয়ে রয়েছে মানুষ, একটুখানি জাস্ট দেখতে দেবে, দেখতেও দেবে না ভাই, বো বো বা বাঁশি বাজিয়েই যায়। মানে মানে ঢুকলাম আর বেরিয়ে এলাম, ঢুকলাম আর বেরিয়ে এলাম, এরকম। যদি একটু ভিড় থাকে তাহলে অনেকক্ষণ লাইনে দাঁড়াতে হবে, তাছাড়া কোনো ব্যাপার নেই, এই ঢোকাবে আর ঠেলে ফেলে করে দেবে, খালি বাঁশি বাজিয়ে দেবে কানে দাঁড়। আর এই যে পুরো লাইটিংটা খুব সুন্দরভাবে তোলা হয়েছে।
ওই বুঝি মর্ত লোকে বাজিল আগমনী, ঘরেতে আসিল মাগো দুর্গতি নাশিনী, ঘরেতে আসিল মাগো দুর্গতি।